সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের ডাকসু নির্বাচন শুধু একটা চিরাচরিত নির্বাচনই না, বলতে পারেন এটা নতুন বাংলাদেশ বিনির্মাণের প্রথম দরজা। আর এই দরজা খুলে যাওয়ার সাথে সাথে সিন্দাবাদের দৈত্যের মতো বাকি সব দরজা অলৌকিকভাবে খুলে যাবে। দুই হাজার পঁচিশ সালের ডাকসু নির্বাচন সত্য ও বাতিলের যুদ্ধ, শালীন ও অশালীনের লড়াই, অস্ত্র আর কলমের টক্কর, বোনদের নিরাপত্তা বনাম ইভটিজিংয়ের লড়াই। দুই হাজার পঁচিশ সালের ডাকসু নির্বাচন শুধুই একটা চিরাচরিত নির্বাচন না, এই নির্বাচন দিল্লির দাসত্ব গোলামির পায়ে জিঞ্জির খুলে ফেলার নির্বাচন। দুই হাজার পঁচিশ সালের ডাকসু নির্বাচন দুর্নীতি ও অসাধু ব্যবসায়ীদের ত্রাস, তাদের ঘুম কেড়ে নেওয়া এক আতঙ্ক, যার নাম ম্যাজিস্ট্রেট সরোয়ার আলম, তার উৎখাতের বিরুদ্ধে গর্জে ওঠার নির্বাচন। দুই হাজার পঁচিশ সালের ডাকসু এই নির্বাচন ফ্যাসিবাদকে বাদ দিয়ে পুরো জনগোষ্ঠীকে এক সুতায় গাঁথার নির্বাচন। প্রিয় সুধীবৃন্দ, দায়িত্ব এখন আপনার, ভূমিকা এখন আপনার। প্রিয় দর্শকবৃন্দ, আমরা কি হতে পারবো না কোনোদিন মালয়েশিয়া, সিঙ্গাপুর কিংবা ইউরোপের কোনো একটা দেশের মতো? আমাদের কি সেই যোগ্যতা নাই? আমরা কি অক্ষম? কতকাল আর বিশাল এক জনগোষ্ঠী মরবে ধুকে ধুকে বিনা চিকিৎসায় কিংবা অনাহারে কিংবা জুলুমের শিকার হয়ে? কতকাল আর সবার অজান্তে গুম হবে শত শত মানুষ, খালি হবে মায়ের বুক, স্বামী তার স্ত্রী হারাবে, স্ত্রী তার স্বামী হারাবে। কতকাল আর গোলাম হয়ে আমরা গাধার মতো বোঝা বহন করে কাঁদবো নীরবে নিবৃত্তিতে। তাই আসুন সমস্ত কিছু ভুলে গিয়ে আমরা এক কাতারে সামিল হই আর গর্জে উঠি। আর এই গর্জনের মাধ্যমে যত আগাছা পরগাছা ঝরে পড়ে যাক চিরতরে। শত বছরের যে বেদনা, রৌদ্রের যে গ্লানি বয়ে বেড়াচ্ছি, তার সমাপ্তি হোক আপনার, শুধুই আপনার বলিষ্ঠ ভূমিকার মধ্য দিয়ে। তাই আগামী নয় তারিখ ব্যালটের মাধ্যমে আপনারা দেখিয়ে দিন আমরাও পারি, আমরাও পারবো এই দেশকে নতুন করে সাজাতে। তো সম্মানিত দর্শক, ভালো থাকবেন সবাই, আশেপাশে সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।